আসসালামু আলাইকুম। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিস এমইএস এ নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এ টু জেড বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি এমইএসএ অর্থাৎ ঢাকা সেনানিবাসে মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসের যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার সম্পর্কে এ টু জেড বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের মাধ্যমে এমইএস সার্কুলার সহ অর্থাৎ মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিস সেনা সদরের যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার সহ যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আপনারা আবেদন করতে চান, তারা ভিডিও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসেই যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আপনারা আবেদন করতে পারবেন। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও আমাদের আরটি জবস লাইভ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকে আমাদের আরটি জবস লাইভ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওটি যদি আপনি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমরা দেখে নেই এই সার্কুলারের আবেদনটি শুরু হবে কবে এবং শেষ হবে কবে। আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। দেখেন, এই সার্কুলারে আপনারা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করবেন, আর আবেদন করার লিঙ্কটি হচ্ছে এখানে দেখেন M E S dot Teletalk dot com dot B D, অর্থাৎ এমইএস এর সার্কুলার এমইএস ওয়েবসাইটে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। এখানে আবেদনটি শুরু হবে পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এবং আবেদন শেষ হবে সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ। এই সময়সীমার মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে এবং আবেদন করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে কত টাকা পেমেন্ট করতে হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন, দুইটি এস এম এস এর মাধ্যমে ক থেকে ও পর্যন্ত, এখানে দেখেন ক থেকে যেখানে ও পর্যন্ত আবেদন ফি একশত বারো টাকা আপনাদেরকে পেমেন্ট করতে হবে। এখানে দেখেন উল্লেখ করা রয়েছে একশো বারো টাকা। তারপর হচ্ছে চ থেকে ঝ পর্যন্ত ছাপ্পান্ন টাকা টেলিটক প্রিপেড সিম দিয়ে আবেদন করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে পেমেন্ট করতে হবে। আপনারা চাইলে আমাদের মাধ্যমে করতে পারবেন। আমাদের মাধ্যমে আবেদন করার সিস্টেমটা আমি আপনাদেরকে আগেই বলে দিয়েছি। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখন আমরা দেখব এই সার্কুলারে আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে এবং কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এখানে দেখেন, আবেদনকারীর বয়স পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, অর্থাৎ দরখাস্ত জমা দান জমা প্রদান শুরুর তারিখ সর্বোচ্চ বত্রিশ বছর এবং সর্বনিম্ন আঠারো বছর হলেই কিন্তু আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এখানে এক নাম্বার যে পদটি রয়েছে উচ্চমান সহকারী, পদের নাম, আটজন লোক নিয়োগ দিবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি লাগবে। তারপরে দুই নাম্বার হচ্ছে ড্রাফটম্যান ক্লাস সি, আটজন লোক নিয়োগ দিবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, ড্রাফটম্যানশিপে অবশ্যই ছয় মাসের কোর্স থাকতে হবে। তিন নাম্বার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে চল্লিশ জন লোক নিয়োগ দিবে। এখানে দেখেন চল্লিশ জন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপরে ঘ নাম্বার অর্থাৎ চার নাম্বার স্টোরম্যান, একুশ জন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। তারপরে দেখেন এমটি ড্রাইভার উনিশ জন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো প্রতিষ্ঠান থেকে হালকা মোটরযান চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপরে দেখেন ছ নাম্বার ফটোকপি অপারেটর তিনজন লোক নিয়োগ দিবে। এইচএসসি পাস লাগবে এবং ফটোকপি চালানোর অভিজ্ঞতা পাস অভিজ্ঞতা থাকতে হবে। ছ নাম্বার অফিস সহায়ক সতেরো জন লোক নিয়োগ দিবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ যে কোনো বোর্ড থেকে এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী, এটা হচ্ছে জ নাম বরকত ঝ নাম্বার, ষোলো জন লোক নিয়োগ দিবে। এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। ঝ নাম্বার হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, দুইজন লোক নিয়োগ দিবে। বাংলাদেশের সকল জেলা থেকেই প্রত্যেকটা পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মীর জন্য অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করা যাবে। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরেকটু সহজ করে দিচ্ছি। এই সার্কুলারটিতে বাংলাদেশের যে কোনো জেলা থেকে, যে কোনো উপজেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আমাদের মাধ্যমে যারা আবেদন করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নির্ভুলভাবে আবেদন করতে পারবেন। এই ছিল এমইএসএ অর্থাৎ military engineer engineer service M E S যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার বিস্তারিত। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের R T Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।